Vinicius Jr ballon D'Or না জিতায় অনেকেই হতাশ হয়েছিলেন। রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান তারকা গত মৌসুমে অবিশ্বাস্য পারফরমেন্স করেছিলেন, 39 ম্যাচে 24 গোল আর 11 অ্যাসিস্ট। শুধু তাই নয়, লা লিগা, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে তার অসাধারণ পারফরমেন্স ছিল দলের অন্যতম চালিকা শক্তি। কিন্তু ব্যালন ডিওরের মঞ্চে তাকে উপেক্ষা করা হয়েছিল। তবে ফিফা ভুল করেননি। FIFA the best পুরস্কার দিয়ে স্বীকৃতি জানিয়েছে ভিনির অবদান। এটাই প্রমাণ করে সত্যিকারের প্রতিভা কখনো চাপা থাকে না। এক ভিনিসিয়াস জুনিয়রের কারণে ব্যালন ডিওর অনুষ্ঠান বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ, অথচ সেই অনুষ্ঠানে রিয়াল মাদ্রিদকে সেরা ক্লাবের অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেরা কোচের অ্যাওয়ার্ডও যায় মাদ্রিদের ঘরে, কিন্তু সেগুলো নিয়ে একটা পোস্টও করেনি রিয়াল মাদ্রিদ। এই কর্মকাণ্ডগুলো দেখে যারা রিয়াল মাদ্রিদের রাজকীয় ব্যাপারটা বা খেলোয়াড়দের প্রতি মাদ্রিদের ভালোবাসা বুঝতে পারেননি, তাদের জন্য এই ছবিটা হতে পারে সেরা উদাহরণ। একজন ক্লাব প্রেসিডেন্ট, যাকে ফুটবল দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী লোকও বলা হয়, সেই প্যারেজ ভিনির হাতটা কি সুন্দর করে হোল্ড করে রেখেছে। মাদ্রিদের এই ছোটখাটো ব্যাপারগুলোই তাদের সর্বকালের সেরা বানিয়েছে।